চাইবেন ঈশ্বরের কাছে কালকে প্রার্থনা?
সবাই হাল খাতা নিয়ে যাবে, আমি হাল ফেরানোর খাতা নিয়ে যাব।
বলছি, যারা আক্রান্ত হলেন মুর্শিদাবাদে, তারা কি ফিরে আসতে পারবেন 2026-এর ভোটে? তারা কি আপনাদের পক্ষে হয়ে
আমরা যা করার করছি, যা করার করছি, করছি করছি।
কনফিডেন্স?
সব গুন্ডা জেলে যাবে, সব গুন্ডা। আগে তুলুক ওই মানিক ফকির আর দীপক ব্যাপারীকে, আগে তুলুক। জঙ্গিপুরে প্রথম লাগিয়েছে ওই গিয়ে, ওর নাম এফআইআর এসে গেছে। আগে তুলুক এগুলো। আমরা একদম চিহ্নিত করে দিয়েছি, 600 জনের নাম, ছবি। তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট আছে, পঞ্চায়েত মেম্বার আছে, জেলা পরিষদ আছে, সব ছবি দেব। এবং যেখানে যেখানে হিন্দুদের বাড়িঘর লুট করলেন, বিজেপি রুল স্টেটে কাজ করেন, তাদের তালিকাও রেডি হচ্ছে। ওদের ওখান থেকে এসে এখানে বাড়ি সারাতে হবে, আগে সারাতে হবে।
শুভেন্দুবাবু, আপনাকে
চাইবেন ঈশ্বরের কাছে কালকে প্রার্থনা?
সবাই হাল খাতা নিয়ে যাবে, আমি হাল ফেরানোর খাতা নিয়ে যাব।
বলছি, যারা আক্রান্ত হলেন মুর্শিদাবাদে, তারা কি ফিরে আসতে পারবেন 2026-এর ভোটে? তারা কি আপনাদের পক্ষে হয়ে
আমরা যা করার করছি, যা করার করছি করছি করছি।
কনফিডেন্স?
সব গুন্ডা জেলে যাবে, সব গুন্ডা।